নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বেগুন বাসন্তী। যে কোনো নিরামিষ দিনে বা পুজো বাড়িতে আপনারা অনায়াসে এই নিরামিষ রেসিপিটা তৈরি করতে পারেন। তো চলুন আজকে দেখে নিই কীভাবে আমি বানাচ্ছি বেগুন বাসন্তী। এইটা হচ্ছে বেগুনের সবথেকে সেরা রেসিপির মধ্যে একটা, বেগুন বাসন্তী। নিরামিষ দিনে বেগুন বাসন্তী অবশ্যই বাড়িতে তৈরি করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা দারুণ জমে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এই বেগুনগুলোর সাইজ একটু সরু বা লম্বা, ছোট বড় সাইজ মেলানো মেশানো আছে। এটা একটা বড় মোটা টাইপের বেগুন নিয়েছি, যেটা কেটে নিচ্ছি এখন। আপনাদেরকে এই বেগুনগুলো মাঝ বরাবর কেটে নিতে হবে, এইভাবে দুভাগ করে কেটে নিতে হবে। আর তারপরে কিন্তু আমি এটাকে চার টুকরো করে নেব। আপনারা চাইলে কিন্তু এইরকমই একদম মাঝ বরাবর মাথা থেকে শেষ অবধি কেটে শুধু রান্না করতে পারেন। আমি এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। আমি দুভাগ করলাম না, আপনারা চাইলে দুভাগ রাখতে পারেন। আমি এখানে চার টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে সব বেগুনগুলোকে। দেখুন কি সহজ পদ্ধতিতেই সব বেগুনগুলো এইভাবেই কেটে নিতে হবে। মাথার বোটাটা অবশ্যই আগেই কেটে নেবেন। আর এইভাবেই চার টুকরো করে সবগুলো বেগুন কেটে নিতে হবে। বেগুন সরু হলে দুভাগ করেই শুধু কেটে নেওয়া যায়। আমার এই বেগুনগুলো বাজার থেকে খুব বড় বড় মোটা কিনে নেওয়া হয়েছে, তো এগুলোকে ঠিক এইভাবেই লম্বাভাবে কেটে চার টুকরো করে কেটে নিতে হবে। ঠিক এইভাবেই কেটে নেবেন যাতে লবণ আর হলুদটা খুব ভালোভাবে ঢুকে যেতে পারে, সব মশলাই এইভাবে বেগুনের মধ্যে ঢুকে যেতে পারে। এই বেগুনটাকেও কিন্তু মাঝখান থেকে চার টুকরো করে কেটে নেব। কাটা হয়ে গেলে এবার সবগুলোকে ভালো করে জলে কিন্তু ধুয়ে নেব। আপনারা চাইলে আগেও ধুতে পারেন, কিন্তু আমি এরমভাবে পরে কেটে ভালো করে কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। তাহলে যাদের বেগুনে অ্যালার্জির ধাত আছে তাদের কিন্তু এইভাবে পরে কেটে নেওয়ার পর যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে সে অ্যালার্জি ভাব থেকে অনেকটা পরিমাণেই বাঁচা যায়। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, 3 থেকে 4 চামচ মতো আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে আর এদিকে আমি বেগুনগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো নুন আর এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদটা কিন্তু ভেতর পর্যন্ত ভালো করে মাখিয়ে নিতে হবে ঠিক এইভাবে, যাতে ভালো করে নুন হলুদটা বেগুনের মধ্যে ঢুকে যায়। তাই আমি এরকমভাবে ঘষে ঘষে মেখে নিতে বলবো আপনাদের। ভালো করে নুন আর হলুদটা বেগুনের মধ্যে মাখিয়ে নিয়ে আপনারা চাইলে কিছুক্ষণ কিন্তু রেখেও দিতে পারেন। নুন হলুদ মাখানো হয়ে গেছে আর আমাদের তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বেগুন আমি এরকম তেলের মধ্যে কিন্তু ভাজতে দিয়ে দেব। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হওয়ার পরেই কিন্তু এরকম কেটে রাখা বেগুনগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে আপনাদের এরকম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। একসাথে কিন্তু আমি সবকটা বেগুন ভাজছি না। এখন 3-4টে বা 6টা দিয়ে দেবেন, তারপরে সবগুলো আস্তে আস্তে দিয়ে দেবেন। দু পিঠে ভালো করে উল্টে পাল্টে কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেশি কড়া বা কালোভাবে বেগুন ভাজার কোনো প্রয়োজন নেই। ওদিকে বেগুনটা ভাজা হচ্ছে আর আমি এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। চলুন মশলাটা তৈরি করে নিই। এখানে মিক্সিং জারে দিয়ে দিয়েছি 1.5 চামচ মতো সাদা সর্ষে বা হলুদ সর্ষে, আর দিয়ে দেওয়া হচ্ছে এখানে 1.5 চামচ মতো কালো সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1/4 টিস্পুন নুন। নুনটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। নুন ব্যবহার করলে সর্ষে বাটার সময় কিন্তু সর্ষে বাটাটা তেতো হয়ে যায় না। দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। এখানে আপনারা ঝালটা আপনাদের যতটা প্রয়োজন ততটা আপনারা দিয়ে নেবেন। আমি এখানে দুখানা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে 3 থেকে 4টে লঙ্কা অনায়াসে দিতে পারেন। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। এবার আমি এই মশলাটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে মোটামুটি বেগুনগুলো ভাজা হয়ে গেছে। একই রকমভাবে কিন্তু সবগুলো বেগুনকে এইভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। বেশি কড়া করে ভাজার কিন্তু প্রয়োজন নেই, তাহলে বেগুনটা একদম নরম হয়ে যাবে, বেগুন চামড়া থেকে একদম আলগা হয়ে যাবে, তো খেতে ভালো লাগবে না, তরকারিতে দিলে একদম গলে যাবে। তো এইরকম অবস্থাতেই বেগুনটাকে আমাদের কিন্তু তুলে নিতে হবে। বেগুন কিন্তু অলমোস্ট আমাদের ভাজা হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট বেগুনগুলোকে হালকা লো ফ্লেমে আমি ভেজে নিয়েছি। এইভাবেই এখন আমি তুলে নিচ্ছি। আর ওদিকে আমার এটা ভাজা হয়ে গেলে আমি পেস্টটা কীরকম বাটা হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের এই সর্ষে বাটাটা কিন্তু একদম ভালো মতো পেস্ট হয়ে গেছে। কি সুন্দর একটা স্মুথ পেস্ট কিন্তু সর্ষে বাটা দিয়ে তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি কিছু না পরিমাণে আমি নারকোল কেটে নিয়েছি এমনি রেগুলার নাইফ দিয়ে, এইটা আমি দিয়ে দিলাম পেস্টটার মধ্যে। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব, অল্প জল ব্যবহার করি। পেস্টটা তৈরি হয়ে গেলে ঢাকা দিয়ে আলাদা করে রেখে দেব। আর এদিকে রান্নাটাকে আমি কন্টিনিউ করছি। কড়াইতে সেই তেলেই, আর তেল ব্যবহার করিনি, ফোড়নে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি এখানে 1 চামচ মতো কালো জিরে। বেশ কিছুক্ষণ কিন্তু ফোড়নটাকে ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিট মতো আমি ফোড়নটাকে ভেজে নেব যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর লাগে।
আমি কিন্তু একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ফোড়ন থেকে। এই সময়তেই আমি যে পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে দিতে হবে রান্নায়। এটা দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ মশলাটা কিন্তু দিয়ে নিই এরমভাবে। এখন এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভালো করে কিন্তু কষিয়ে নেব। কিছুক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু কোনোদিনই হাইতে রাখবেন না, তাহলে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে। 3 থেকে 4 মিনিট আমি কিন্তু এই মশলাটাকে কষিয়ে নেব। হাতে একটু সময় নিয়ে মশলাটাকে অবশ্যই কষিয়ে নেবেন। এইভাবে কিন্তু ক্রমাগত আমাকে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। আর কিছুক্ষণ বাদেই আমি এর মধ্যে যে আরেকটুখানি মশলা বেঁচে ছিল সেটাও আমি দিয়ে দেব। ঠিক এইভাবে কিন্তু আমি মশলাটাকে কিছুক্ষণ কুক হতে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া জলটা। মশলাটা কষাতে কষাতে কিন্তু অনেকটাই জল টেনে গেছিলো, কড়াইতে লেগে যেতে পারতো, তাই আমি এখানে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার ভালো করে মশলাটাকে আরও কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করা হয়নি, অল্প জল দিয়েছি। এখানে 1/4 কাপ মতো জল ব্যবহার করা হয়েছে। আর ঠিক এইভাবেই খুন্তিটাকে সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। 5 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ঠিক এইভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, যাতে নারকেল দেওয়া আছে তার থেকেও তেল বেরোবে আর মশলা কষালে তার থেকেও কিন্তু তেল রিলিজ করবে। যত ভালো করে আপনারা মশলাটাকে কষাবেন তত কিন্তু বেশি তেল রিলিজ করবে আর রান্নার স্বাদ কিন্তু যত ভালো করে কষানো যায় তত ভালো হয়। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন, হাফ চামচ নুন দিয়ে দিলাম এখানে। এবার এখানে দিয়ে দেব আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। সব মশলাই কিন্তু এখানে অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। এবার এখানে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ কালারের জন্য দেওয়া হচ্ছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে এই সর্ষে বাটার রঙটা কিন্তু দারুণ আসে। এবার সব কিছু মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ঠিক এইভাবে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা কিন্তু খুব সুন্দর আসে রান্নায়, এই জন্যই আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটাকে অমিট করতে পারেন। ঠিক এইভাবেই মশলাটাকে সম্পূর্ণভাবে কষিয়ে নেওয়া হয়েছে। দেখুন মশলা কিন্তু ভালো কষানো হয়ে গেছে আর তেলও রিলিজ করে গেছে।
এবার এর মধ্যে কিন্তু আরেকটু আমি মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটাকে আরও কিছুক্ষণ কুক করে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। দেখুন সর্ষে বাটার কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু এটা একটা নিরামিষ রান্না, তো অবশ্যই মনে করে আপনারা চিনির ব্যবহারটা করবেন। নিরামিষ রান্নায় অবশ্যই চিনি দিতে হয়। চিনি দিলে রান্নাটার স্বাদ অনেকটা গুণ বেড়ে যায়। চিনিটা দিয়ে এরমভাবে আমি ভালো করে চিনিটা গলা অবধি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যাচ্ছি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এবার বেগুনটা দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পর বেগুনগুলোকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রান্না করব, যাতে গ্রেভির জুসটা পুরোপুরি ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকে যেতে পারে। বেগুনটা সর্ষে বাটার সাথে ঠিক এইভাবে মিক্স করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি হতে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট আমি এটাকে লো ফ্লেমে বেগুনটাকে হতে দেব। বেগুনটা ভিতর থেকে একদম নরম হয়ে যাবে আর পুরোপুরিভাবে গ্রেভির জুসটা বেগুনের মধ্যে ঢুকে যাবে। 3 থেকে 4 মিনিট মতো এটা ঢাকা থাক। এবার ঢাকাটা আমি তুলে নিয়েছি। 3 থেকে 4 মিনিট পর আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করলাম রান্নায়। আপনারা চাইলে এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। এই রান্নায় দুধ দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দুধ দিলে এই রান্নায় স্বাদটা কিন্তু একদম আলাদা হয়ে যায়। নারকেলের দুধও যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে আপনারা এটাই দিতে পারেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে আমি রান্না করে নেব 5 থেকে 7 মিনিট। এবার ঢাকাটা খুলে নিলাম। 2 মিনিট পর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। রান্নাটা কিন্তু একদম সম্পূর্ণভাবেই হয়ে গেছে। আমাদের বেগুন বাসন্তী কিন্তু একদম তৈরি। এবার ঢাকা দিয়ে আমি 7 থেকে 8 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম ভাতের সাথে কিন্তু এই বেগুন বাসন্তী যদি সার্ভ করা যায় তাহলে কিন্তু অসাধারণ লাগে খেতে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বাড়িতে অনায়াসে বানিয়ে নিজের বাড়ির লোককে খাওয়াতে পারেন। আমার আজকের রেসিপি বেগুন বাসন্তী আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টসে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে।